আজ চলে এসেছি সাউন্ড কিংয়ের গোডাউনের সামনে। সাউন্ড কিংয়ের আছে অনেকগুলো ষোলো তিরিশ রেডি হচ্ছে, তোমাদের সব কিছু দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে বন্ধুরা। আর সামনে আছে দেখতে পাচ্ছ ষোলোর মাল, এটা হচ্ছে ডেঞ্জার কিং। ডেঞ্জার কিংয়ের বক্সের কাজ কমপ্লিট, নাম লেখা হয়ে গেছে। আর সাউন্ড কিংয়ে দেখতে পাচ্ছ সমস্ত চোঙ, তিনটে বক্সের চোঙ রাখা আছে, যেগুলো ভেঙে গেছে সেসব রিপেয়ারিং করা হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছ একটা ষোলোর ক্যাবিনেট রাখা আছে, এটা হচ্ছে ডিজিটাল মাইক। এই মালটা এখনো কাজ কমপ্লিট হয়নি, এই কাজ ধরা হয়েছে। আর বন্ধুরা লায়ন কিংয়ের আকর্ষণ নিয়ে আজকে চলে এসেছি। লায়ন কিংয়ের নিউ তিরিশ পুরো আকর্ষণ ডিজাইন নিয়ে রেডি হয়ে গেছে পাপাইদার হাতে, সাউন্ড কিংয়ের মালিকের হাতে দেখতে পাচ্ছ। পুরো ইউনিক ডিজাইন, কোনো কথা হবে না, পুরো ফ্রেশ ডিজাইন দেখতে পাচ্ছ। layan king রাইনা পূর্ব বর্ধমান। ডিজাইনটা কেমন আছে সবাই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের গোডাউনে সমস্ত তিরিশ রাখা আছে, পাপাইয়ের তিরিশগুলো। আর এই তিরিশটার এই মুহূর্তে কেন হ্যান্ডেল লাগানো হয়নি, সামনে জালও লাগানো হয়নি, শুধু নাম লেখার কাজ কমপ্লিট হয়েছে। নাম লেখার নয়, পিছনের ছবি আঁকার কাজটা। আর নাম লেখা হয়ে গেছে, এই মুহূর্তে দেখানো যাচ্ছে না, পরে দেখতে দেবো তোমাদের নেক্সট ভিডিওতে, চিন্তা করতে হবে না। আর layan king যারা যারা ভাবছো কী মেশিন দিয়ে বাজবে, এখনও পর্যন্ত ঠিক হয়নি, হাজার দিয়ে বাজাবে কি ফোর কে দিয়ে বাজাবে। আর ফোর কে দিয়ে বাজালে এখন মেশিনে বহু প্রবলেম হচ্ছে, দেখতে পাচ্ছ। সাগরদার হাতে নাম লেখা হয়েছে, পাপাইদার যার কাছে এখন নাম লেখে সাগরদা, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার কী দিয়ে বাজাবে আমার পুরো কমপ্লিট ঠিক হয়নি, এবার জেনে যাবে নেক্সট ভিডিওতে হাজারে বাজবে কি ফোর কেতে। আর ডিজাইনটা কেমন হয়েছে সকলে কমেন্ট করে জানাবে। একটা রাক্ষস আছে আর একটা ইগল আছে, পুরো সেই লেভেলের ডিজাইনটা, কালারটা দেখতে পাচ্ছ সেই লেভেলে ম্যাচিং করেছে, কোনো কথা হবে না। আর যারা যারা নতুন ক্যাবিনেট করবে ভাবছেন পাপাইদার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ষোলো তিরিশ যে কোনো ক্যাবিনেট। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় বানাবো না, এইটুকুই তোমাদের আপডেট দেওয়ার ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই, দেখা হচ্ছে বন্ধুরা।